আসসালামু আলাইকুম। ফেসবুক, হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি ফেসবুকের উপরেই করতে চাচ্ছি। আপনারা অনেকে ফেসবুক পেজটা ক্রিয়েট করতে চান, কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে, কেউ বা এন্টারটেইনমেন্টের জন্য। যেভাবেই চান না কেন আপনারা কিন্তু ফেসবুক পেজটা ক্রিয়েট করতে চান। তো ফেসবুক পেজটা কিভাবে ক্রিয়েট করবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওর মূল অংশে, আর মূল অংশে যাওয়ার আগে অনুরোধ থাকলো, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন এবং লাইক দেবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার ফোন থেকে আপনি আপনার যে ফেসবুক অ্যাপসটি আছে, এই যে ফেসবুক অ্যাপস, এই ফেসবুক অ্যাপসটি টাচ করে দিবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে আপনি যে ফেসবুক আইডিতে আপনি পেজ খুলতে চাচ্ছেন সেটা লগ ইন থাকতে হবে, লগ ইন করে নেবেন আপনারা। তো আবার লগ ইন করাই আছে। তো এখান থেকে মূলত আপনারা এই যে থ্রি লাইন ডট মেনু আছে, এই থ্রি লাইন ডট মেনুতে আপনারা ট্যাপ করে দেবেন। এখান থেকে এই যে একটু আপনারা খেয়াল করে দেখুন পেজ, এই পেজে আপনারা টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে এই যে নীল বাটনে যে ক্রিয়েট পেজ লেখা আছে, এই ক্রিয়েট পেজে আপনারা টাচ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন এখন এই যে গেট স্টার্টেড যে লেখা আছে, এই গেট স্টার্টেড লেখাতে টাচ করে দিবেন। দেওয়ার পরে প্রথমে যে ঘরটি আসছে দেখুন এখানে, এই ঘরটিতে আপনি পেজের যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখানে লিখে দিতে হবে। আপনি এটা বাংলাতেও লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এভাবে লিখে দেবেন, আপনার নামটা লিখে দিবেন। তো আমি একটি নাম এখান থেকে লিখে দিলাম। দেওয়ার পরে খেয়াল করে দেখুন নিচে যে নেক্সট বাটনটি আছে, এই নেক্সটে আপনি টাচ করে দিবেন। ওকে, দেওয়ার পরে এখান থেকে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কি ধরনের পেজ ক্রিয়েট করবেন, অর্থাৎ আপনি কি বিষয়ের উপর পেজটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো এই ক্যাটাগরিতে অ্যাড ক্যাটাগরিতে টাচ করে দেবেন। দেখুন এখানে অনেক ধরনের ক্যাটাগরি দেওয়া আছে, এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি ক্রিয়েট করে নিন। আমি পার্সোনাল ব্লগ দিয়ে খুলছি, আমি জাস্ট টেস্টিং পেজ হিসেবে খুলছি। তো এখান থেকে সেটা আপনি জাস্ট এখানে টাচ করে দিবেন। যে টাচ করে দিলে দেখুন ক্যাটাগরিটা ওখানে অ্যাড হয়ে গেল। আপনি আরও ক্যাটাগরি অ্যাড করতে পারেন চাইলে, এখানে অ্যাড ক্যাটাগরি দিয়ে দিয়ে নেক্সট করে দিবেন।
ক্যাটাগরি দেওয়ার পরে আপনার কোনো ওয়েবসাইট থাকলে আপনি এই যে ওয়েবসাইটের ঘরটি আছে ইন্টার ওয়েবসাইট, এখানে আপনি সেটা লিখে দিবেন। আর না থাকলে এই যে উপরে যে স্কিপ লেখা আছে খেয়াল করে দেখুন, এই স্কিপ লেখাতে আপনি টাচ করে দিলে অপশনটি চলে যাবে। এখন যে কাজটি করতে হবে, দেখুন আপনি যে পেজটি আমরা ক্রিয়েট করবো এটা কিন্তু অলমোস্ট ডান। আপনি এখন যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি আপনার যে লোগোটি আছে এই পেজের, সেই লোগোটি এখান থেকে আপনি অ্যাড করে দিবেন। আর এখানে আর এইখানে এইখানে টাচ করে আপনি কি বলে এটারে থাম্বনেইল বা পেজ আছে, কাভার পেজ, হ্যাঁ কাভার পেজ বলে, এই কাভার পেজটা এখানে আপনি অ্যাড করে দিবেন। তো আপনাকে যা করতে হবে, আপনি এখন এই যে আইকনটি আছে আপনার পেজের নামের প্রথম অক্ষর দিয়ে, এখানে আপনি টাচ করে দিলে এখানে দেখুন দুটো অপশন আসছে, একটি হলো টেক ফটো আর একটি হলো আপলোড ফটো। এখান থেকে আপনি ছবি সরাসরি উঠিয়ে দিতে পারেন, আবার আপলোড ফটো থেকে, আমি আপলোড ফটো থেকে দিচ্ছি। দিয়ে আপনি যে ছবিটা উঠিয়েছেন সেই ছবিটা এখান থেকে টাচ করে দিয়ে ডান করে দিবেন। ব্যাস দেখুন এটা আপলোড হওয়া শুরু করে দিয়েছে। ওকে, আমার পেজটা কিন্তু অলরেডি, অর্থাৎ আমার যে পেজের যে লোগোটা সেটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখান থেকে এখন আপনি কাভার ফটোটা অ্যাড করুন। তো এই যে অ্যাড লেখা আছে, এই অ্যাডে আপনার টাচ করে দেবেন, দিয়ে আপলোড ফটো। আর যদি ছবি উঠিয়ে দিতে চান তাহলে টেক ফটো। তো আমি আপলোড ফটোতে টাচ করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে যার ছবিটা সিলেক্ট করে দিয়ে ডান করে দিবেন। ওকে, দেখুন আমার কিন্তু দুটো ছবি কিন্তু এখানে অলরেডি আপলোড হয়ে গিয়েছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এই যে ডান, এই ডানে আপনি জাস্ট একবার টাচ করে দিবেন। ওকে, হয়ে গেছে। কিন্তু আমি যে পেজটা ক্রিয়েট করলাম সেই পেজটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। দেখুন এখন আপনি চাইলে এখান থেকে এই যে অ্যাবাউট আছে, এখানে অ্যাবাউটে গিয়ে আপনার পেজ সম্পর্কেও কিছু এডিট করে লিখে দিতে পারেন। দেখুন পাবলিক ডিটেলস, এখান থেকে আপনি এডিট করে করে সেটা লিখে দিতে পারবেন যে আপনি কী কী বিষয়ের উপর কাজ রাখবেন আপনার এই পেজে। এভাবে আপনারা আশা করি আপনাদের ফেসবুক থেকে পেজ ক্রিয়েট করে নিয়ে আপনারা আর্নও করতে পারবেন।
এখন এই ফেসবুক কিন্তু অনেকে প্রতারিত করছে, আবার অনেকে স্বাবলম্বীও করছে। তা আপনারাই সেটা ঠিক করে নেবেন যে কোনটা ভালো কোনটা মন্দ, এটা আপনারা যাচাই করে নেবেন। তবে ফেসবুক পেজ ক্রিয়েট করে অনেকে যে স্বাবলম্বী হচ্ছে, এটা কিন্তু সত্যি একটা বড় বিষয়। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এতক্ষণ আপনারা যুক্ত থেকেছেন এর সঙ্গে এজন্য ধন্যবাদ জানাই।